কুকুর হত্যার একটা মামলা দায়ের করছেন, শুনানি শেষে আদালত কি আদেশ দিল?
জাপান সিটি গার্ডেনে 22/11/2024 তারিখে রাত 9টায় 10টা কুকুরকে মেরে ফেলা হয়েছিল। এই 10টা কুকুরকে 3টা ডেড বডি আমরা খুঁজে পাই, আর বাকি ডেড বডিগুলো আমরা খুঁজে পাই না। সেই জন্য আমরা প্রাণী কল্যাণে যেহেতু আমরা অর্গানাইজেশন এবং গভর্নমেন্ট রেজিস্টার্ড, সেই ক্ষেত্রে আমরা স্বেচ্ছাধীন হয়ে আমরা বিজ্ঞ সিএমএম 17 নম্বর কোর্টে মামলা দায়ের করেছি 428, এবং তারা যে ভয়ভীতি দেখিয়েছিল সেই জন্য 506 ধারায় মামলা করেছি। এই মামলার মাধ্যমে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে পিবিআই তদন্ত দিয়েছে যেন যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে, জাপান সিটি গার্ডেনের এই পশু হত্যার সাথে জড়িত আছে, তাদের বিরুদ্ধে সত্যিকারিতে তদন্তটা আসার জন্য পিবিআইকে তদন্ত দেওয়া হয়েছে। আশা করি এই পিবিআইয়ের মাধ্যমে নতুন প্রজন্ম উন্মোচিত হবে এবং কি ভবিষ্যতে যেন আর কোনো পশু পাখিকে বা জীবজন্তুকে কেউ অযাচিতভাবে কেউ হত্যা না করে, সেই জন্য আমরা প্রতিফলিত একদম ফাইনাল যে রেজাল্টটা ইনশাল্লাহ সেই রেজাল্টটাই আমরা পাবো।